আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেক দিন পর আপনাদেরকে ভিডিও দেওয়া হলো। কেননা বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে বন্যার কারণে তা অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, তাদেরকে সাহায্যের জন্য আমরা গিয়েছিলাম, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে একটু সমস্যা হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকে আবার নিয়মিত ভিডিও দেব, অবশ্যই সাথে থাকবেন এবং ভিডিওটি দেখুন, অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকের, ইনশাআল্লাহ অনেক উপকার হবে। আমি যাই, আমি যাইব, আমি যাচ্ছি, আমি গিয়েছি, আমি গিয়েছিলাম, আমি এখনও যাচ্ছি, আমি এখনও যাইনি। বাক্যগুলো লক্ষ্য করুন। আমি যাই সাধারণ বাক্য, আমি যাইব ভবিষ্যৎকাল, আমি যাচ্ছি চলমান কাল, আমি গিয়েছি মানে ইতিমধ্যে পৌঁছে গেছেন, এটা প্রেজেন্ট টেন্স, হ্যাঁ বর্তমান। আমি গিয়েছিলাম, আমি অতীতে গিয়েছিলাম। আমি এখনও যাচ্ছি, আমরা বলি না এখনও খাচ্ছি, এখনও যাচ্ছি, এখনও করছি, আমরা এই ধরনের বাক্য কথা বলতে আমরা এইগুলো ব্যবহার করব। আমি এখনও যাইনি, এখনও করিনি, এখনও আসেনি, এইরকম মানে যত প্রকারের না ওই রকম আমরা আজকের বাক্যগুলো কিন্তু তৈরি করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, মালয়েশিয়ান বাক্য আপনি আজকের ক্লাসটি দেখে থাকলে আপনার মালয়েশিয়ান ভাষা শেখার 90 ভাগ পড়লে কম হবে, 95 ভাগ কিন্তু শেখা হয়ে যাবে শুধুমাত্র আজকের ভিডিও থেকে। তাই একটু ভিডিও স্কিপ করবেন না, অর্থাৎ টেনে দেখবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন। আশা করছি মালয়েশিয়ান ভাষা সঠিকভাবে শেখার জন্য আজকের ভিডিওটি হবে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাক্যটি লক্ষ্য করুন, আমি যাই, আমি যাই, এই বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষায় বলবো সেয়া পিরগি, সেয়া পিরগি, আমি যাই। বন্ধুরা এটা নর্মাল কিন্তু বাক্য, আমি যাই, আমি খাই, আমি করি, আমি আসি, এইরকম বাক্য আমরা করব। তাহলে আমি যাই সায়া পিরগি, আমি করি সায়া বুয়াত, আমি খাই সায়া মাকান। আমরা জানি বুয়াত অর্থ করা, সায়া অর্থ আমি, আর মাকান অর্থ খাওয়া, সায়া অর্থ আমি। তাহলে আমি খাই সায়া মাকান, আমি করি সায়া বুয়াত, আমি যাই সায়া পেরগি। হ্যাঁ, তাহলে আমরা এদের কীভাবে বাক্য তৈরি করি দেখুন। আমি যাই, যদি আমি বলি আমি বাজারে যাই, তাহলে সায়া পেরগি দি পাসার, আমি বাজারে যাই। আমরা জানি সায়া অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, পাসার অর্থ বাজার, কিন্তু ডি পাসার অর্থ বাজারে। হ্যাঁ, আমি করি, তাহলে আমি কাজ করি যদি লেখা, তাহলে কী হবে সায়া বুয়াত কেরজা, সায়া বুয়াত কেরজা, আমি কাজ করি। আমরা জানি সায়া অর্থ আমি, বুয়াত অর্থ করা, কেরজা অর্থ কাজ। তাহলে আমি কাজ করি, সায়া বুয়াত কেরজা, আমি কাজ করি। আমি ভাত খাই, আমি ভাত খাই, আমি মাছ খাই, আমি মাংস খাই, ব্যাপার না, সবই এক হবে। হ্যাঁ, তাহলে কী হবে আমি ভাত খাই ছায়া মাকান নাসি, ছায়া মাকান নাসি, আমি ভাত খাই। আমরা জানি ছায়া অর্থ আমি, মাকান অর্থ খাওয়া, নাসি অর্থ ভাত। তাহলে আমি ভাত খাই ছায়া মাকান নাসি। আমি গরুর মাংস খাই ছায়া মাকান দাগিং লেম্বু, আমি গরুর মাংস খাই। হ্যাঁ, যদি বলি আমি গোসল করি, তাহলে saya buat mandi, আমি গোসল করি। আমি ঘুমাই, আমি যদি বলি আমি ঘুমাই, তাহলে হবে saya tidur, আমি ঘুমাই। আমি গিয়েছি, আমি গিয়েছি, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে saya sudah pergi, saya sudah pergi, আমি গিয়েছি। দেখুন বাক্যটি লক্ষ্য করুন, গিয়েছি, করেছি, খেয়েছি, এসেছি, এনেছি, এরকম যত প্রকারের সি আছে সব আমরা ব্যবহার করবো সুদাহ। হ্যাঁ, ইতিমধ্যে করা হয়েছে। আমরা বলি কিছুক্ষণ আগে খেয়েছি, আমরা তো বুঝতে পারছি খেয়েছি কিছুক্ষণ আগে, এরকম খেয়েছি, করেছি, ঘুমিয়েছি, এরকম ব্যবহার করতে আমরা ব্যবহার করবো সুদাহ। তাহলে আমি গিয়েছি, এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলে saya sudah pergi, আমি গিয়েছি। আমরা জানি saya অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, কিন্তু সুদাহ পেরগি অর্থ গিয়েছি। আমি করেছি, দেখুন saya sudah buat, আমি করেছি। এখানে saya অর্থ আমি, বুয়াত অর্থ করা, সুদাহ বুয়াত অর্থ করেছি। হ্যাঁ, তাহলে আমি কাজ করেছি, তাহলে saya sudah buat kerja, আমি কাজ করেছি। আমি বাজারে গিয়েছি যদি লেখো, দেখেন আছে saya sudah pergi di pasar, আমি বাজারে গিয়েছি। আমরা ডি ব্যবহার করি কারণ বাজারে, যেখানে একটা বাজার একটা নির্দিষ্ট স্থান করছি, যার কারণে ডি শব্দটি ব্যবহার করা হয়। তাহলে আমি বাজারে গিয়েছি, saya sudah pergi di pasar, আমি বাজারে গিয়েছি। আমি করেছি, তাহলে saya sudah buat, আমি কাজ করেছি। Saya sudah buat kerja, আমি কাজ করেছি। হ্যাঁ, ইতিমধ্যে কাজ করেছি, মানে এই কাজটা যে করছেন এটা কিন্তু মানে কিছু সময় বোঝা যাচ্ছে কাজটা করা হয়েছে, ইতিমধ্যে করা হয়েছে এরকম। হ্যাঁ, আমি খেয়েছি, আমি খেয়েছি, এবার করে কি মালয়েশিয়ান ভাষা বলে saya sudah makan, saya sudah makan, আমি খেয়েছি। সাহ অর্থ আমি, সুদাহ মাকান অর্থ খাওয়া, সুদাহ মাকান অর্থ খেয়েছি। তাহলে আমি খেয়েছি এ বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলবো saya sudah makan। দেখুন saya অর্থ আমি, মাকান অর্থ খাওয়া, সুদাহ মাকান অর্থ খেয়েছি। তাহলে এ বাক্যটিকে আমরা মালয়েশিয়ান ভাষা বলবো saya sudah makan, আমি খেয়েছি। আমি যাইব, দেখুন আমরা কিন্তু বলি যে আমি যাবো, মানে আমরা জান না এটা ভবিষ্যতে যাবেন কিন্তু নিশ্চিতভাবে, যার কারণে যাবো, আমি করব, আমি খাবো, আমি ঘুমাবো, এরকম কিন্তু আমাদের বাধ্যতামূলক কাজ, আমরা এগুলো করবো। হ্যাঁ, তাহলে আমি বাজারে যাইবো, এই মানে ভবিষ্যতের কাজ বোঝাতে আমরা ব্যবহার করবো আকান। হ্যাঁ, তাহলে হচ্ছে দেখুন আমি যাব, এ যাইবো, এটা কিন্তু ভবিষ্যতে কাল না, এখনও যান নাই। তাহলে saya akan pergi, saya akan pergi, অর্থাৎ আমরা ভবিষ্যৎকালে যত বাক্য তৈরি করব আমরা আকান শব্দটি ব্যবহার করব। হ্যাঁ, অথবা বাক্যে যদি আকান শব্দটি শোনেন তাহলে মনে করবেন ভবিষ্যতে কোনো কাজ করার কথা বা কোনো কর্মের কথা বলা হচ্ছে। তাহলে সা অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, আকান পেরগি অর্থ যাইব। মনে রাখবেন সা অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, আকান পেরগি অর্থ যাইব।
আমি করিব, আমি করিব এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে saya akan buat, saya akan buat, আমি করিব, মানে এখনও করেন নাই কিন্তু সামনে করবেন, এইরকম বাক্য বোঝাতে আমরা ব্যবহার করবো আকান। তাহলে হচ্ছে saya অর্থ আমি, বুয়াত অর্থ করা, saya buat আমি করি, তাহলে কিন্তু আমি করিব, saya akan buat আমি করিব। আমি খাইব, saya akan makan, saya akan makan আমি খাইব। দেখুন saya অর্থ আমি, মাকান আকান মাকান অর্থ খাইব, আমরা জানি মাকান অর্থ খাওয়া, আকান মাকান অর্থ খাইব, তাহলে আমি খাইব, saya akan makan। আমি গোসল করিব, saya akan mandi, আমি saya akan buat mandi, আমি গোসল করিব, যেহেতু গোসল করা একটা কাজ, এর কারণে বুয়াত ব্যবহার করতে হবে। হ্যাঁ, saya akan buat mandi আমি গোসল করব। যদি বলেন saya akan mandi তাও কিন্তু হবে, মানে আমি saya akan buat mandi আমি গোসল করিব। আমি ঘুমাবো, saya akan tidur আমি ঘুমাবো। আমি যাইব, saya akan pergi আমি যাইব। আমি যাচ্ছি, আমি করছি, আমি খেলছি, আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, এই ধরনের বাক্য ব্যবহার করতে আমরা ব্যবহার করবো তেঙ্গাহ অথবা সেডাং, তেঙ্গাহ অথবা সেডাং, এই দুইটা বাক্য ব্যবহার করবো, শব্দ ব্যবহার করবো। তাহলে আমি যাচ্ছি, saya tengah pergi, saya tengah pergi আমি যাচ্ছি। দেখুন saya অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, তেঙ্গাহ পেরগি অর্থ যাচ্ছি। আমরা জানি আকান পেরগি ব্যবহার করলাম যখন যাইব ভবিষ্যতের কালে, আর আমি যাইতেছি এটা ব্যবহার করছি, আমরা ব্যবহার করছি সুডা, আর এখানে তেঙ্গাহ ব্যবহার করছি আমরা কারণ যাচ্ছি। আপনি অটোমেটিক রাস্তায় রয়েছেন, রওনা দিচ্ছেন, এইরকমকে বলা হবে তেঙ্গা ব্যবহার করবা, কোনো কাজ চলমান রয়েছে। তাহলে আমি যাচ্ছি, saya tengah pergi আমি যাচ্ছি। আমি করছি, saya sedang buat, saya sedang buat আমি করছি, saya অর্থ আমি, বুয়াত অর্থ করা, সেডাং বুয়াত অর্থ করছি। তাহলে আমি করছি এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে saya sedang buat আমি করছি। আমি খাচ্ছি, আমি খাচ্ছি এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হবে saya tengah makan, saya tengah makan আমি খাচ্ছি। দেখুন saya অর্থ আমি, মাকান অর্থ খাওয়া, তেঙ্গাহ মাকান অর্থ খাচ্ছি, অথবা সেডাং মাকান অর্থ খাচ্ছি। হ্যাঁ, মনে রাখবেন। তাহলে চলমান কোনো কাজ বোঝাতে আমরা ব্যবহার করব তেঙ্গাহ অথবা সেডাং, মানে কোনো কাজের মধ্যে রয়েছেন এইরকম ব্যবহার করতে আমরা ব্যবহার করব saya tengah অথবা সেডাং। হ্যাঁ, তাহলে আমি যাচ্ছি saya tengah pergi, আমি করছি saya sedang buat অথবা saya tengah buat আমি করছি। আমি খাচ্ছি saya tengah makan অথবা saya sedang makan আমি খাচ্ছি।
আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো saya pernah pergi, saya pernah pergi। আমি গিয়েছিলাম, আমি করেছিলাম, আমি খেয়েছিলাম, আমি এসেছিলাম, আমি গিয়েছিলাম, এইরকম বাক্য, মানে অতীতের কোনো বাক্য, আমি করেছিলাম, এই অতীতের যত প্রকারের বাক্য আছে এটাকে আমরা ব্যবহার করব পেরনা, পেরনা মনে রাখবেন। কিন্তু বিয়ে করেছিলাম এটা কিন্তু এখানে পেরনা হবে না, মনে রাখবেন। হ্যাঁ, আমার কাছে সুরা হবে। হ্যাঁ, তাহলে দেখুন সা পেনা পেরগি, আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, সা পেনা পেরগি, আমি গিয়েছিলাম। আমি করেছিলাম, সা পেনা বুয়াত, আমি করেছিলাম, সা পেনা বুয়াত, আমি করেছিলাম অতীতে। আমি খেয়েছিলাম, সা পেনা মাকান, সা পেনা মাকান, আমি খেয়েছিলাম। আমি এসেছিলাম, সা পেনা দাতাং, সা পেনা দাতাং, আমি এসেছিলাম। আমরা জানি সা অর্থ আমি, পেনা দাতাং অর্থ আসা, কিন্তু পেনা দাতাং অর্থ এসেছিলাম। মাকান অর্থ খাওয়া, পেনা মাকান অর্থ খেয়েছিলাম। বুয়াত অর্থ করা, পেনা বুয়াত অর্থ করেছিলাম। গিয়েছিলাম, পেরগি অর্থ যাওয়া, মানে যাওয়া, কিন্তু পেনা বুয়াত অর্থ গিয়েছিলাম। তো বন্ধুরা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমরা অনেকে বলি যে আমরা তো অনেক দিন আগে 5 বছর 10 বছর আগে বিয়ে করেছি, তাহলে আমরা এখানে পেনা ব্যবহার করব না কেন? বন্ধুরা, এখানে পেনা ব্যবহার করা যাবে না, কারণ ওই বিয়ের ফলটা কিন্তু এখনও রয়ে গেছে, অর্থাৎ তার বউটা আপনার বর্তমান রয়েছে, যার কারণে এখানে পেনা হবে না, হবে সুডা। তবে বিয়ে করার পর যদি বউ তালাক দেন, যদি বর্তমান বউ না থাকে, তাহলে আপনি পেনাটি ব্যবহার করতে পারবেন, তখন পেনা ব্যবহার করতে হবে। আর যদি বউ বর্তমান থাকে তাহলে আপনি পেনা ব্যবহার করবেন না, ব্যবহার করবেন সুডা, অর্থাৎ সুডা কাউইন, আমি বিয়ে করেছি। এই বাক্যটি লক্ষ্য করুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বাক্য। আমি এখনও যাচ্ছি, আমি এখনও করছি, আমি এখনও খেলছি, আমি এখনও যাচ্ছি, এখনও আসছি, এখনও খাচ্ছি। এখনও কথাটি যখন জড়িত থাকবে তখন আমরা ব্যবহার করব মাসি, অর্থাৎ এখনোর পরে কোনো কর্মযোগ থাকলে আমরা ব্যবহার করব মাসি, মাসি ব্যবহার করবো। হ্যাঁ, তাহলে আমি এখনও যাচ্ছি, সে মাসি পেরগি, আমি এখনও যাচ্ছি, সে মাসি পেরগি। আমি এখনও করছি, সে মাসি বুয়াত, আমি এখনও করছি, তাহলে সে মাসি বুয়াত কেরজা, আমি এখনও কাজ করছি। আমি এখনও বাজারে যাচ্ছি, সে মাসি পেরগি দিপাসার, আমি এখনও বাজারে যাচ্ছি। আমি এখনও খাচ্ছি, সে মাসি মাকান, আমি এখনও খাচ্ছি। আমি এখনও গোসল করছি, সে মাসি বুয়াত মান্ডি, আমি এখনও গোসল করছি। তো বন্ধুরা, এখনও করছি, এখনও যাচ্ছি, এখনও খাচ্ছি, এরকম কোনো বাক্যে ব্যবহার করতে আমরা মাসি শব্দটি ব্যবহার করব।
আমি এখনও যাইনি। দেখুন, এর আগে আমরা দেখলাম এখনও যাচ্ছি, এখনও খাচ্ছি, এখনও করছি, এখানে ব্যবহার করছি আমরা মাসি। কিন্তু এখানে হচ্ছে আমি এখনও যাইনি, আমি এখনও করিনি, আমি এখনও আসিনি, আমি এখনও ঘুমাইনি, আমি এখনও খাইনি, এই ধরনের বাক্য ব্যবহার করতে আমরা ব্যবহার করব বেলুম। হ্যাঁ, মানে এখনও কোনো কাজ করা হয় নাই, এখনোর পরে কোনো কাজ করা হয় না, এরকম ব্যবহার করতে আমরা ব্যবহার করব হচ্ছে বেলুম। হ্যাঁ, তাহলে আমি এখনও যাইনি, সা বেলুম পেরগি, আমি এখনও যাইনি। সায়া অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, বেলুম পেরগি অর্থ যাইনি। তাহলে আমি এখনও যাইনি, সা বেলুম পেরগি, আমি এখনও যাইনি। আমি এখনও করিনি, সা বেলুম বুয়াত, সা বেলুম বুয়াত, আমি এখনও করিনি। সে বেলুম বুয়াত, আমি এখনও করিনি। আমি এখনও খাইনি, সা বেলুম মাকান, আমি এখনও খাইনি। দেখুন, আমি এখনও বিয়ে করিনি যদি বলি তাহলে হচ্ছে সা বেলুম কাউইন, আমি এখনও বিয়ে করিনি। আমরা জানি সা অর্থ আমি, কাউইন অর্থ বিয়ে করা, বেলুম কাউইন অর্থ এখনও বিয়ে করিনি। তাহলে আমি এখনও খাইনি, ছায়া বেলুম পেরগি, আমি এখনও যাইনি। হ্যাঁ, আমি এখনও যাইনি, ছায়া বেলুম পেরগি। আমরা জানি ছায়া অর্থ আমি, পেরগি অর্থ যাওয়া, বেলুম পেরগি অর্থ এখনও যাইনি। আমি এখনও করিনি, সা বেলুম বুয়াত, সা অর্থ আমি, বুয়াত অর্থ করা, বেলুম বুয়াত অর্থ করিনি। আমি এখনও খাইনি, আমি এখনও খাইনি, এই বাক্যটির মালয়েশিয়ান বাক্য হলো সা বেলুম মাকান, সা বেলুম মাকান, আমি এখনও খাইনি। সা অর্থ আমি, মাকান অর্থ খাওয়া, বেলুম মাকান অর্থ এখনও খাইনি। এখানে আমি যদি বলি আমি এখনও আসিনি, তাহলে এটাকে বলে সা বেলুম দাতাং। অথবা যদি বলে সে এখনও আসেনি, তাহলে দিয়া বেলুম দাতাং, সে এখনও আসেনি। তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে আপনার মতামত জানিয়ে। আর কোনো প্রকারের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।